এটি একদমই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সবগুলো এই যে তিনটা স্রোতের কথা আপনি বললেন, রাজনৈতিক দল, সরকার এবং অন্য অনেকেই, সংবিধানের সংস্কারও, এখানে জনগণ ভিকটিম, জনগণকে ব্যবহার করা হয়।
হুম হুম
শেখ হাসিনাও সতেরো বছর বলেছেন যে এই জনগণই আমাদেরকে ভোটে এসেছে, এবং উনি তো উন্মাদের মতো কথা বলতেন, উনি বলতেন যে নির্বাচন হয়েছে, ভোট হয়েছে।
একই একই টোনে কথা বলেছে। হ্যাঁ হ্যাঁ
আবার তার কিছু দলদাস গণভবনে হাজির হতো, তারা অট্টহাসি দিত চা খেতে খেতে, এবং লেখক, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, এই যে ফ্যাসিবাদের দোসররা, তারাও আমাদের যথেষ্ট ক্ষতি করেছেন।
হুম হুম
শেখ হাসিনা একা তো মানে অনেক কিছুই করেছেন, কিন্তু এদেরকে মনে রাখতে হবে আমাদের। এবার জনগণের প্রসঙ্গে আসি যে দেখুন, আমাদের সংবিধান বা রাষ্ট্র কাঠামো বা রাষ্ট্রের মূল চেতনার মধ্যে কিন্তু জনগণকে সুপ্রিম পজিশন দেওয়া হয়েছে।
জি হুম হুম
কোনো রাজনৈতিক সরকার না, কোনো অন্তর্বর্তী সরকার না, কিন্তু জনগণ। কাজেই আমাদের সবার যেটা করা দরকার ছিল বা করার কথা, সেটি হচ্ছে জনগণের ইচ্ছা অভিলাষকে আপনি কিভাবে ক্যাপচার করবেন। কখনো নির্বাচনের ভেতর দিয়ে করা যায়, কখনো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার ভেতরে করা যায়, এবং কখনো নীতি প্রণয়নেও করা যায়। এখন আপনি যদি নির্বাচনেই হোঁচট খাই, সেখানেই যদি আমরা দেখি যে হাসিনা মার্কা নির্বাচন হচ্ছে অথবা জিল হোসেন জিল্লুর রহমান আর্মির যৌথ প্রযোজনায় নির্বাচন হচ্ছে, তাহলে আর জনগণের প্রথম ধাপেই যাওয়া হলো না। এখন এই দেশে কিন্তু আবার আপনি জানেন যে গণভোটের বিধান ফেরত এসছে। আমাদের এখন উচিত হবে যে কোনো কিছু জনগণের ব্যাপারে বলার আগে একটা গণভোট দেওয়া, যে গণভোটে কি, এবং আমার ধারণা সামনে লাগবে, সংবিধানের সংশোধনের ব্যাপারে লাগবে, কেননা এক্সট্রিম সব ওপিনিয়ন আমরা শুনতে পাচ্ছি যেগুলো আমাদের সাথে মানানসই না, যেগুলো মুক্তিযুদ্ধের যে ভয়াবহ ঘটনা আছে, মুক্তিযুদ্ধের যে গৌরব গাথা আছে, মুক্তিযোদ্ধাদেরকে যে আমাদের রাষ্ট্রের শেষ সীমা পর্যন্ত প্রতিদিন স্মরণ করার বিষয় রয়েছে, সেই জায়গায় যে ঘাটতি রয়েছে, এরকম কোনো বিদ্বেষমূলক বা আপনার কন্ট্রাডিক্টরি সাজেশন যেন আমাদের সংবিধানের ধারে কাছে না আসতে পারে। আমরা অনেক শক্তিকে নতুন করে, নতুন পানিতে মাছ আসলে যেরকম উত্তেজিত হয়ে যায়, লাফালাফি করতে থাকে, অনেক শক্তিকে কিন্তু আমরা দেখছি। কিন্তু নির্বাচনটি হতে হবে এমন যেটি জনগণের রায় প্রকৃষ্টভাবে পাওয়া যায়, যে তারা কি এই লাফালাফি লাইক করছে, তারা কি এক্সট্রিমিজম লাইক করছে, উগ্রবাদ লাইক করছে, জঙ্গিবাদ জঙ্গিবাদী বক্তব্য লাইক করছে, কিংবা সমুদ্র হিমাচল পর্যন্ত যেতে চাচ্ছে কিনা, এটি সব কিছু আপনি নির্বাচনে পাবেন। আচ্ছা, সেক্ষেত্রে নির্বাচনটি এই জন্যই গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক দলগুলোকে আপনি সংখ্যার বিচারে বিচার করতে পারবেন, যে জনগণ তাদের কতটুকু ভোট দিয়েছে আনুপাতিক হারে এবং সীমানার দিক থেকে। এটি এখন পর্যন্ত সবচেয়ে ভালো পরিকাঠামো জনগণের ইচ্ছার অভিলাষ বাস্তবায়ন হলো কিনা। তবে তারপরও যেটি সমস্যা রয়ে যায়, এবং আমরা সব সরকার অতীতের দেখেছি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তখন সে সর্বে সর্বা হয়ে ওঠে, তখন সে আর জনগণকে তোয়াক্কা করে না, তখন সে মনে করে আমার মন্ত্রী, আমার রাজ পাইক পেয়াদারা যা বলেন ওটি জনগণ।
পাইক পেয়াদা সব,
শেখ হাসিনা মনে করতেন গণভবনে যারা যায় তারাই জনগণ। এখন তারা যে সবাই ভুয়া জনগণ, এখন তারা যে সবাই মতলববাজ জনগণ, এবং তারা যে কোনো না কোনো স্বার্থ হাসিল, নিজেও জানতেন স্বার্থ হাসিলের জন্য গেছেন।
এটা তিনি নিজেও জানতেন কিন্তু ব্যবহার করতেন জনগণ হিসাবে। হ্যাঁ,
আপনি ভেবে দেখুন, একটা প্রশ্ন করলে পূর্বাচলে দশ কাঠা, এরকম জনগণ, মানে এর চেয়ে স্মার্ট জনগণ, আমার ধারণা এটাই ছিল তার স্মার্ট বাংলাদেশ। যাই হোক, এখন জনগণের ভিতরে, ভোটের ভিতরে আপনি প্রথমে নির্বাচিত করবেন কারা ক্ষমতায় যাবে। এখন আমাকে আপনাকে আমি বলি, পরিবারতন্ত্রের কথা বললে রাজনৈতিক দলগুলো ভয় পেয়ে যায়, তারা মনে করে মতলব আছে। কিন্তু আসলে তো রাজনৈতিক দল যেভাবে পরিচালিত হওয়া উচিত তাতে নিচের থেকে নেতৃত্ব উঠতে পারছে কিনা, নাকি আবার গণভবনের ছোট ছোট ভবন বিভিন্ন রাজনৈতিক দলের হেডকোয়ার্টারেও আছে। যদি তাই হয় তাহলে কিন্তু এটি ভালো রাজনীতির লক্ষণ না। আপনি দেখবেন নেতৃত্বের বিকাশ হচ্ছে কিনা। আমরা যেটা দেখেছি, বিশ্ববিদ্যালয়ে নেতৃত্বের বিকাশ হয়নি, এবং বিশ্ববিদ্যালয়ে একটি সংগঠন কিভাবে ছাত্র, শিক্ষক, শ্রমিক, কর্মচারী সবাইকে দমিয়ে রাখতো। কাজেই আমাদের দরকার কি রাজনীতি নিয়ে, দেখুন আগামী এক বছর পরে যদি নির্বাচন হয়, বিএনপি বা জামাত কিংবা অন্যরা কি রাজনীতি নিয়ে আসছেন, এটা আমাদের খুব ভালো জানা দরকার। কেননা আপনি যদি বীজটা না চেনেন তাহলে ধানটা কীরকম হবে এটা আপনি বুঝবেন কি করে? আমরা বীজ চিনতে চাই। বীজ যদি অতীতের বীজ হয়, যেই বীজ নিজেও একসময় পালিয়ে গেছিল অথবা নিজেও ভূমিধস বিজয়ের বিপরীতে দাঁড়িয়েছিল, সেই বীজ দিয়ে কিন্তু নতুন ফসল হবে না, নতুন ফলন হবে না। আমাদের রাজনৈতিক দলের কাছে প্রশ্ন, দেখুন শুরু থেকে আমরা একটা কথা বলছি সরকারের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে। নির্বাচন যেদিন হবে তার পরের দিন থেকে তো এই সরকার আর নাই, এই সরকারের লোকগুলো অতীত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ফলে তখন আপনি তাদেরকে আবার পাবেন ইজি চেয়ারে বসে আছে, দৈনিক পত্রিকা পড়ছে, আগামী কোনো অন্তর্বর্তী সরকারের ডাক পাওয়ার অপেক্ষায় হলো।
কোনো গণ অভ্যুত্থানের মাধ্যমে যদি হয়,
কিন্তু তাতে তো দেশ যারা শাসন করবেন তাদের বীজটা কি, তাদের জাত কি, তাদের অতীতের কর্মকাণ্ড কি, তাদের আগামী স্বপ্ন কি, এগুলো যদি আমরা না জানি, আমি তো ভোটের বাক্সের ধারে কাছেও যেতে চাচ্ছি না। কাজে এটি কি তারা বলছেন? একদম বলছেন না। তারা কি করছেন জানেন? আবার আপনাকে স্বল্প সময়ের একটি চাপে ফেলে ভোটের দিন তারিখ ঠিক করে তারা এলাকায় পোস্টার লিফলেট ছাপিয়ে আপনাকে জিম্মি করে ক্ষমতায় যেতে চাচ্ছেন।
কিন্তু তারা তো বলছে না যে আজকে রাত্রে নির্বাচন দিতে হবে বা দুই মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তারা তো যৌক্তিক সময় দিতে চাচ্ছে।
গত চার মাসে গত চার মাসে তারা রাজনীতি প্রকাশে কি করেছেন?
সে হতে পারে এক বছর দু বছর।
চার মাস তো খারাপ সময় না। এই সময়টিতে তারা তাদের জাত চেনাতে কি করেছেন, আগামীর বাংলাদেশের স্বপ্ন ছড়াতে কি করেছেন? তা এই প্রশ্নগুলো এই জন্য জরুরি। দেখুন, সতেরো বছরের ফ্যাসিজম কিন্তু সবাইকে ক্ষমতার বাইরে পাঠিয়ে দিয়েছিল। এখন আমরা যারা এই টকশোতে আছি কিংবা মাঠে আছি কিংবা আপনার ধরেন চিফ অ্যাডভাইজারের সাথে আছি। তাহলে কি হলো? আমাদের প্রত্যেকেরই কিন্তু কারিকুলাম হারিয়ে যাওয়ার অবস্থা। বাংলাদেশ রাষ্ট্রের অর্থনীতি কোথায়, বাংলাদেশ রাষ্ট্রের ভৌগোলিক নিরাপত্তা কোথায়, এই যে আনএমপ্লয়েড জেনারেশন, তাদের যে তাদের এমপ্লয়মেন্ট কোথায়, কিংবা আমাদের পররাষ্ট্রনীতি, ভারতের মতো একটি অদ্ভুত শক্তি আপনার পাশে থাকার পরে পররাষ্ট্রনীতি কী হবে? সেই পররাষ্ট্রনীতি বাহাত্তর সালের সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এটি অনেকটা কারণ বাজার টাইপের স্লোগান হয়ে গেছে কিন্তু এখন। তাহলে দলগুলোর তো হোমওয়ার্ক করতে হবে। আমি বিএনপির কাছে জানতে চাইব বিএনপির পররাষ্ট্রনীতি কী। যদি বিএনপি এখনই ভারতের কাছে গিয়ে এক ধরনের সমঝোতার ভিত্তিতে ক্ষমতায় যেতে চায়, সেই বিএনপি তো আমার কাছে পরিত্যাজ্য। সেই বিএনপি তো মাঠের ভাষা বোঝে নাই, দেয়ালের ভাষা মনে করেছে শুধু শেখ হাসিনার জন্য, ওটা বিএনপির জন্য। কাজে আমাদের মনে করতে হবে যে সংস্কারটি দলের জন্যও জরুরি, রাষ্ট্রের জন্যও জরুরি, সংবিধানের জন্য জরুরি, নির্বাচনের জন্য জরুরি। এটি যদি আপনি করেন, জনগণ দেখবেন নিজেই উপলব্ধি করবে তারা ক্ষমতার অংশ এবং তাদেরকে নিয়ে centred around the election or governance or মানবাধিকার, আপনি যেটাই বলবেন।